আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সিনেমা জগতের কাপলসকে নিয়ে। দিলীপ কুমার যিনি ট্র্যাজেডি কিং নামে পরিচিত, আর Saira Banu তার স্ত্রী, তিনিও অভিনেত্রী। এই দুজনের সম্পর্কে আজকে আমার আলোচনা একটা বিষয় নিয়ে, দিলীপ কুমার ও সায়রা বানুর কেন কোনোদিন সন্তান হয়নি। এই সত্যিটা যদি আপনারা জানতে পারেন তাহলে সত্যি আপনারাও দুঃখ প্রকাশ করবেন। ট্র্যাজেডি কিং নামে তিনি পরিচিত। সিনেমায় তিনি বিভিন্ন ট্র্যাজেডিক রোল করেছেন। বাস্তব জীবনেও তাকে হয়তো কিছুটা ট্র্যাজেডির শিকার হতে হয়েছে, কারণ কোনোদিন তাকে তাদের কিন্তু সন্তান হয়নি। উনিশশো ছেষট্টি সাল থেকে দিলীপ কুমারের মৃত্যু পর্যন্ত একই রকম ছিল তাদের সম্পর্ক আগাগোড়া। দিলীপ কুমার সায়রা বানুর এই যে জুটি কিন্তু বলিউডের ইতিহাসে অন্যতম সেরা ও জনপ্রিয় তারকা দম্পতি হিসাবে কিন্তু থেকে যাবে। তবে জানেন কি কেন তাদের সন্তান নেই? এর আসল কারণ অনেকেই জানেন না। সায়রার সাথে দিলীপের বয়সের ফারাক ছিল বাইশ বছর। তাদের প্রেম একেবারে সিনেমার মতো, যেটা বাস্তব জগতে খুবই কম হয়। Saira Banu নানা সাক্ষাৎকারে বলেছেন, বারো বছর বয়স যখন তার, তখন থেকেই পর্দায় দিলীপ সাহেবের জন্যে প্রেমে পাগল ছিলেন তিনি। যাই হোক, তাদের বিয়ের পর জল্পনা রটেছিল এই দিলীপ কুমারের সাথে সায়রা বানুর বয়সের বিস্তার ফারাকের জন্যে তারা কোনোদিন সন্তানের জন্ম দিতে পারবেন না, বা Saira Banu কোনোদিন মা হতে পারবেন না। আর তাদের অনেকের মুখেই শোনা যেত তাদের এই বয়সের বিস্তার ফারাক, এই বিয়ে টেকার নয়। দিলীপের দ্বিতীয় বিয়ের জন্যে উদ্যোগ নিয়েছিলেন পরিবার, কিন্তু শেষমেশ তা হয়নি। সায়রার নিঃস্বার্থ ভালোবাসার কাছে আজীবন সঁপে দিয়েছিলেন এই দিলীপ কুমার, ট্র্যাজেডি কিং। নিজের আত্মজীবনী Dilip Kumar the substance and শ্যাডোতে তাদের সন্তান না হওয়ার কারণ কিন্তু ফাঁস করেছিলেন। বিয়ের পর সায়রা সাত মাসের যখন সন্তান সম্ভবা, তখন একবার গুরুতর দুর্ঘটনার সম্মুখীন হন এবং তার ফলে গর্ভপাতের সম্মুখীন হতে হয়েছিল তাকে। এবং এই গর্ভপাতের পর বিভিন্ন চিকিৎসক নানা পরীক্ষা নিরীক্ষা করে বলেন Saira Banu আর কোনোদিন মা হতে পারবেন না। কিন্তু এই যে সিমি গারেওয়ালের রদেভু বলে একটা অনুষ্ঠানে দিলীপ কুমার, Saira Banu দুজনেই কিন্তু উপস্থিত ছিলেন। সেখানে Saira Banu কিন্তু বলেছিলেন যে সন্তান তাদের না থাকার জন্য কোনো আক্ষেপ নেই, তারা এমনিই সুখে আছেন, তারা একে অপরের কাছে সন্তানের মতো, তাই এটা নিয়ে তাদের কোনো দুঃখ নেই। যাই হোক, আপনারা আজ আসল সত্যিটা জানলেন Saira Banu এবং দিলীপ কুমার কেন কোনো সন্তানের জন্ম দিতে পারেননি। যাই হোক, এইরকম বিভিন্ন বিষয় নিয়ে, অজানা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি, আবার নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আজ এখানেই শেষ করলাম।